বাস্তব একটি ঘটনা, ভারতের বর্ধমান এলাকার ঘটনা।
বাস্তব একটি ঘটনা, ভারতের ঘটনা।
আর আমি সেখানে মাহফিলের জন্য গিয়েছিলাম।
আর আমি সেখানে মাহফিলের জন্য গিয়েছিলাম।
শুনলে আশ্চর্য হবেন, মহিলাটি যখন মারা গেল, মারা যাওয়ার পরে যখন তাকে কাফনের কাপড় পরায়া কবরে নিয়ে যাবে, লাশটার এত ওজন বেড়ে গেল, এত ওয়েট বেড়ে গেল, 4-5 জনে ধরেও লাশটাকে উঠানো যাচ্ছিল না।
আশ্চর্য হবেন, যখন মারা গেল, মারা যাওয়ার পরে যখন তাকে কাফনের কাপড় পরায়া কবরে নিয়ে যাবে, লাশটার ওজন বেড়ে গেল, ওয়েট বেড়ে গেল, 4-5 জনে ধরেও লাশটাকে উঠানো যাচ্ছিল না।
এরপরে 10-12 জন চেষ্টা করলো, তারপর লাশটা উঠানো যাচ্ছে না।
চেষ্টা করলো, উঠানো যাচ্ছে না।
সবাই আশ্চর্য হয়ে গেল, লাশটা এত ওয়েট কেন হলো, এমন ওজন কেন হলো?
সবাই হয়ে গেল, কেন হলো?
সবাই চিন্তা করতেছে, বুঝতে পারলাম না।
করতেছে, বুঝতে পারলাম না।
মানুষ আরো বেড়ে গেল, তারপর লাশটা উপরে উঠানো যাচ্ছিল না।
আরো বেড়ে গেল, তারপর যাচ্ছিল না।
হঠাৎ করে একজন নজর করে দেখে মহিলার তাকের মধ্যে, সেলফের মধ্যে একটা টেলিভিশন দেখা যায়।
দেখা যায়।
যখন এই মহিলাটাকে একটু নাড়াচাড়া দেয়, ওই টেলিভিশনটা নড়ে চড়ে উঠে।
নাড়াচাড়া দেয়,
ঘরের মধ্যে এত জিনিসপত্র আছে, কিছু নড়ে চড়ে না।
চলে না।
কিন্তু যখন এই মুর্দার মহিলাকে একটু নাড়াচাড়া দেয়, টেলিভিশনটা নড়ে ওঠে।
টেলিভিশনটা নড়ে ওঠে।
আশ্চর্য ঘটনা।
ঘটনা।
একজন বলল, এক কাজ করো, এই টেলিভিশন একটু উঠাও।
উঠাও।
যেইনি টেলিভিশন একটু উঠালো, হঠাৎ করে লাশটা উপরের মধ্যে উঠে গেল।
লাশটা উঠে গেল।
যখন টেলিভিশনটা উঠালো, লাশটা উপরে উঠে গেল।
টেলিভিশনটা উঠালো, লাশটা উপরে উঠে গেল।
টেলিভিশন ছাড়া লাশটা নাড়ানো যায় না।
দাঁড়ানো যায় না।
একজন বলল, তুমি আগে আগে টেলিভিশনটা কবর দিকে নিয়ে যাও, আমরা লাশটা নিয়ে যাই।
আগে আগে লাশটা নিয়ে যায়।
তখন টেলিভিশনটা কবরে আগে নিল, এরপরে লাশটা গেল, কিন্তু টেলিভিশন ছাড়া লাশটা নড়ে না।
টেলিভিশনটা কবরে আগে লাশটা গেল, লাশটা নড়ে না।
হঠাৎ করে লাশটা নামাতে চায়, কিন্তু লাশটা নামাতে পারে না।
হঠাৎ করে চায়, পারে না।
যেইনি টেলিভিশনটা কবরে আগে নামালো, অটোমেটিকলি লাশটা নামিয়ে দিল।
নামিয়ে দিল।
আবার সবাই বলল, যেহেতু টেলিভিশন ছাড়া লাশটা কবরে নামানো যায় না, সুতরাং এই মহিলাকে টেলিভিশন সহ দাফন করে দাও।
নামানো যায় না, দাও।
তখন এই মহিলাকে টেলিভিশন সহ দাফন করে দিল।
করে দিল।
আমি জিজ্ঞাসা করলাম, এই মহিলা এমন কি পাপ করেছে, তার এমন শাস্তি কেন হলো?
আমি জিজ্ঞাসা করলাম, এই মহিলা এমন কি পাপ করেছে, শাস্তি কেন হলো?
এবার বলল, হুজুর তাহলে শুনেন, বেশ কিছুদিন আগে একটা নাটক, একটা ফিল্ম চলতো কিরণমালা ভারতে, বড় প্রসিদ্ধ একটা নাটক।
তাহলে শুনেন, ভারতে, একটা নাটক।
এই নাটকটা মেয়েরা এতটাই আসক্ত হয়ে পড়তো, সংসার ছেড়ে, রান্না বান্না ছেড়ে, ঘরবাড়ি ছেড়ে এই নাটকটা দেখার সময় হইলে বসে বসে দেখত।
এই নাটকটা এতটাই আসক্ত হয়ে ছেড়ে, এই দেখার সময় বসে দেখতো।
তো এই মহিলার ঘরে দুইটা বাচ্চা ছিল, দুইটা ছেলে সন্তান ছিল।
ঘরে বাচ্চা ছিল, সন্তান ছিল।
এই মহিলার প্রথমত টেলিভিশন ছিল না, এই টেলিভিশনটা পরে কিনেছে।
পরে কিনেছে।
এই মহিলা এতটাই আসক্তি ছিল, রাত্রেবেলা যখন রাত 8টা বাজে 9টা বাজে এই সময় নাটক শুরু হইতো। এই মহিলা দুইটা সন্তানকে বলতো, তোরা পড়তে থাক, আমি পাশের বাড়ি থেকে আসি। অর্থাৎ নাটক দেখবার জন্য চলে যেত। হুজুর, এই এলাকায় তখন কারেন্ট বিদ্যুৎ ছিল না, এই ঘরে বিদ্যুৎ ছিল না, পাশে বিদ্যুৎ ছিল, এই ঘরে বিদ্যুৎ ছিল না। তারা মোমবাতি বা হারিকেন জ্বালায়া জ্বালায়া চলতো, মোমবাতি জ্বালায়া লেখাপড়া করত। মহিলা দুইটা ছেলেকে মোমবাতি জ্বালায়া দিয়া পাশের বাড়িতে বিদ্যুৎ আছে, টেলিভিশন আছে, বিদ্যুৎ ওই টেলিভিশন দেখবার জন্য চলে গেল, নাটক দেখবার জন্য চলে গেল। আর যখন ঘর থেকে বের হয়, উপরে সিটকারিটা লাগায়া দিয়া গেল, অর্থাৎ ঘর থেকে যেন সন্তান দুইজন বের হতে না পারে। চিন্তা করছেন, মা বাইরে দিয়ে সিটকারি লাগায় দিয়া গেছে, শিকল লাগায় দিয়া গেছে, সন্তান দুইজন যেন চাইলেও বের হতে না পারে। মা তো টেলিভিশন দেখতেছে, নাটক দেখতেছে। হঠাৎ করে দুই ভাই হঠাৎ করে বই পড়তে পড়তে ঘুমিয়ে গেল, আর ওই মোমবাতি পড়ে কাপড়ে লেগে পুরো ঘর আগুন ধরে গেল। পুরো ঘরে এমন আগুন ধরেছে, ঘন কুয়াশা ছিল। প্রথমে তো মানুষ দেখতেও পারে নাই, টেরও পায় নাই, বাড়ি ফাঁকা ফাঁকা। যখন আগুন ধরে গেল, এমন আগুন, দুই ভাই চিৎকার করে বাঁচাও বাঁচাও, এলাকার সব লোক দৌড়িয়ে চলে এলো। ততক্ষণে পুরো ঘর এমন আগুন লেগেছে, কাছে যাওয়ার মতো সুযোগ কারো নাই। জানালা দিয়ে দেখা যায় দুইটা ভাই বলে, তোমরা আমাদের সিটকারি খুলে দাও, একটু বের হতে চাই, কিন্তু সিটকারি খুলবার মতো সুযোগ নাই, এমন আগুন লেগেছে, কাছে যাওয়ার মতো কেউ নাই। তখন ওই মহিলাটা নিজেও চলে এসেছে, খবর পেয়ে তোমার ঘরে আগুন ধরেছে, তোমার দুই সন্তান পুড়ে পুড়ে মরতেছে। মহিলা দৌড়ায় এসে তাকায়া দেখে দুইটা সন্তান আগুন লেগে পুড়ে পুড়ে মরতেছে। আরে কি ভুল করলাম, এই নাটক আমার জিন্দেগিটারে শেষ করে দিল। চোখের সামনে সন্তানকে বাঁচাইতে পারলো না, আগুনে পুড়ে পুড়ে দুইটা সন্তান মরে গেল। বলে হুজুরি অভিশাপে এই মহিলাটা দুঃখে দুঃখে কান্না করতো, দেখতাম দুইটা সন্তানকে হারাইলো। আমাদের মনে হয় শেষমেশ দুইটা সন্তান অভিশাপ, তুমি টেলিভিশনের জন্য এত পাগল, এই জন্যে এই টেলিভিশনটা সে পাগল ছিল, এই জন্যে এখন মরে গেল। এই জন্য আমাদের মনে হয় এই কারণে তার আজকে এই শাস্তি। আমরা আর তার সন্তানকে বাঁচাতে পারলাম না। ফায়ার সার্ভিস আসতে আসতে দুই সন্তান মরে গেল। মরে যাওয়ার পরে এই মহিলাকে আমরা অনেকে অনেক কথা বললাম, কিন্তু সন্তান তো মরে গেছে, সন্তান তো আর আনা সম্ভব নয়। আমাদের বিশ্বাস এই যে অপরাধ করেছে, নিষ্পাপ দুইটা সন্তান এই টেলিভিশনের জন্য, এই নাটকের জন্য মারা গেল, এই অভিশাপে আজকে এই টেলিভিশন তোর কবর দিয়ে দিল। আশ্চর্য। এই জন্য পাপ বাপকেও ছাড়ে না। আপনি গোপনে পাপ করেন, প্রকাশ্যে পাপ করেন, সবকিছু প্রমাণ হয়ে যাবে। আমি নিজে মাহফিল করতে গিয়েছিলাম কলকাতা সেই বর্ধমান এলাকায়।
সেখানে যাওয়ার পরে এই কারগুজারি শুনে আমি নিজে কান্না করেছি। আহারে, মানুষ কতটা নিষ্ঠুর হতে পারে।
আহারে, কতটা নিষ্ঠুর হতে পারে।
এই কিরণমালা আরো কি কি নাটক আছে দেখেছেন, এর জন্য অনেক সংসার পর্যন্ত ভেঙেছে, অনেকে আত্মহত্যা পর্যন্ত করেছে।
এই কিরণমালা আরো কি নাটক এর জন্য অনেক সংসার পর্যন্ত ভেঙেছে, আত্মহত্যা পর্যন্ত করেছে।
এরকম দেখেন না, অনেক সংসারে ঝগড়াঝাটি হয়েছে, অনেক সংসারে ডিভোর্স হয়েছে।
এরকম দেখেন, অনেক সংসারে ঝগড়াঝাটি হয়েছে, অনেক সংসারে ডিভোর্স হয়েছে।
এটা এত মারাত্মক একটা ফিল্ম নাটক ছিল।
মারাত্মক একটা ফিল্ম নাটক ছিল।
এই জন্য বলি মহিলা মা বোনেরা সাবধান, আজান যখন হবে মাথার মধ্যে কাপড় দিবেন, নামাজের জন্য প্রস্তুতি গ্রহণ করবেন।
সাবধান, আজান যখন হবে মাথার কাপড় দিবেন, নামাজের জন্য গ্রহণ করবেন।
অনেক মেয়েরা আছে আজান দেয় তখনও টেলিভিশন দেখে, অনেক মেয়েরা আছে আজান দেয় তখনও নাটক দেখে, অনেক মেয়েরা আছে আজান দেয় তখনও ফিল্ম দেখে।
অনেক মেয়েরা আছে আজান দেয় টেলিভিশন দেখে, আছে আজান দেয় তখনও নাটক দেখে, মেয়েরা আছে আজান দেয় তখনও ফিল্ম দেখে।
সাবধান, এই কাজগুলো কখনো করবেন না।
সাবধান, এই কাজগুলো কখনো করবেন না।
এই অবস্থা যদি আপনি মরে যান তাহলে আল্লাহর দরবারে আপনি কি জবাব দিবেন?
অবস্থা যদি আপনি মরে যান আল্লাহর দরবারে আপনি কি জবাব আল্লাহর সামনে কি জবাব দিবেন?
আল্লাহর সামনে কি জবাব দিবেন? কেমনে মুখ দেখাবেন?
কেমনে মুখ দেখাবেন?
এই জন্য মা বোনদেরকে বলবো, যেই চুল তুমি রং করে, যেই চুল কালার করে অন্য পর পুরুষকে দেখাও, এই এক একটা চুল 70টা সাপ হয়ে তোমাকে কামড়াবে।
এই জন্য মা বোনদেরকে বলবো, যেই চুল রং চুল কালার করে দেখাও, এই এক একটা চুল সাপ হয়ে তোমাকে কামড়াবে।
তোমার মাথায় কতগুলো চুল আছে, কত লক্ষ সাপ তোমাকে কামড়াবে।
তোমার মাথায় কতগুলো চুল আছে, কত লক্ষ সাপ তোমাকে কামড়াবে।
দুনিয়ার একটা পিপিলিকার কামড় সহ্য করতে পারো না, একটা ছোট কাদা বিঁধলে হাতের মধ্যে সহ্য করতে পারো না, আর ওই কবরে হাজার হাজার লক্ষ লক্ষ সাপের কামড় কেমনে সহ্য করবারে মা?
পিপিলিকার কামড় সহ্য করতে পারো না, একটা ছোট কাদা বিঁধলে হাতের মধ্যে সহ্য করতে পারো না, আর হাজার হাজার লক্ষ লক্ষ সাপের কামড় সহ্য করবারে।
এই জন্য আল্লাহর দরবারে তওবা করো, আল্লাহর দরবারে কান্নাকাটি করো, কখন মরিয়া যাও কেউ বলতে পারো না।
এই জন্য আল্লাহর দরবারে তওবা করো, আল্লাহর দরবারে কান্নাকাটি করো, কখন মরিয়া যাও কেউ বলতে পারো না।
এই জন্য মা বোনেরা পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই পড়বেন।
এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই বহু ঘটনা আছে, দাফন করার সাথে সাথে কবরে আগুন ধরে যায়।
এমন বহু ঘটনা আছে মহিলাকে দাফন করার সাথে সাথে কবরে আগুন ধরে যায়। এমন বহু মহিলা আছে দাফন করার সাথে সাথে কবর থেকে চিৎকারের আওয়াজ শোনা যায়।
বহু মহিলা আছে দাফন করার সাথে কবর থেকে আওয়াজ শোনা যায়।
ইতিহাসে পড়েছি, পাকিস্তানের ঘটনা চোখে দেখা কবরের আযাব কিতাবের মধ্যে আছে।
ইতিহাসে পড়েছি, পাকিস্তানের ঘটনা চোখে দেখা কবরের আযাব কিতাবের মধ্যে আছে।
এই জন্য সাবধান, তওবা করো, কান্নাকাটি করো, নতুবা বাঁচবার কিন্তু উপায় থাকবে।
এই জন্য তওবা করো, কান্নাকাটি করো, নতুবা বাঁচবার কিন্তু উপায়।